জাহাজ যে নিজেই নিজের তুলনা। বিগত ছয় মাসের স্মৃতি, কাজ, আনন্দ আর ক্লান্তি মিলিয়ে আজ সেই মহেন্দ্রক্ষণ এসেই গেছে, সেটা হলো সাইন অফের সময়। তো সবাই আমাদেরকে সি অফ করার জন্য চলে এসেছে। আমাদের চিফ ইঞ্জিনিয়ার স্যার এবি, আমার রিলিভার খোরশেদ বাবু ও আমার জুনিয়রও। আর দেখা যাচ্ছে আমার ওয়াচ কিপার দূর থেকে আমাকে সম্বোধন করছে। ছেলেটা আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে আমার পুরাটুকু সময়। আমার ব্যাচমেট ছিল পাশে। ফার্স্ট ইঞ্জিনিয়ার স্যার বিদায় জানাচ্ছেন। আমাদের ডেক ক্যাডেট নিচে নেমে আসছে আস্তে আস্তে। আহ এখন নামছে আমাদের ইঞ্জিন ক্যাডেট। এরা দুই ক্যাডেট ইন্দোনেশিয়ান। সো বিভিন্ন দেশের মানুষের সাথেও একসাথে মিলেমিশে কাজ করার সৌভাগ্য হয় এই প্রফেশনে থাকার সুবাদে। আমাদের বোট সামনে এগিয়ে যাচ্ছে, আর পিছনে ফিরে তাকাতেই দেখলাম বিশাল জলরাশি পেরিয়ে আসা সেই লৌহ দানবটা, যেখানে ছিল আমাদের শত শত গল্প, হাসি, অভিমান, কাজের ব্যস্ততা, গভীর রাতের ক্লান্তি, সূর্যোদয়ের দিকে চেয়ে থাকা আর ঝড়ের মধ্যেও ঠান্ডা মাথায় দাঁড়িয়ে থাকা। সব মিলিয়ে আমরা ছিলাম ছোট্ট একটা পরিবার, যেই পরিবারের প্রত্যেকটা মানুষই হয়ে উঠেছিলাম এক একটি চরিত্র। যেতে যেতে ইমোশনাল হয়ে যাচ্ছি, বুঝতে পারছি। তো বিদায় তো নিতেই হবে, এটাই জীবন, এটাই নিয়ম। তো ভিতরে গিয়ে এখন বসে পড়ব। আমাদের ইঞ্জিন ক্যাডেট, ডেক ক্যাডেট, এরা দুইজন খুব এক্সাইটেড। ক্যাডেট লাইফ আসলে প্রথমবার বাসা থেকে সাগরে আসা হয়, সো এখান থেকে বিদায় নেওয়ার সময়, অর্থাৎ আবার যে বাসায় ফিরবে প্রথমবারের মতন, এই অনুভূতিটা অন্য যে কোনো বারের চেয়ে অনেক বেশি আলাদা হয়। এটা বলার কোনো অপেক্ষা রাখে না। বোট থেকে ইতিমধ্যে তীর দেখা যাচ্ছে। চোখে তীরের দৃশ্য আসতেই মনে ভর করলো এক অদ্ভুত স্বস্তি আর আবেগ। সমুদ্র ধীরে ধীরে পেছনে সরে যাচ্ছে, সামনে দেশমুখী যাত্রা। জাপান এক অনন্য দেশ। এর সংস্কৃতি, বাতাস, মানুষের আচরণ সব কিছুই ভিন্ন আর হৃদয়ে ছুঁয়ে যাওয়ার মতো। এখানে প্রতিটা জিনিস যেন যত্নে লালিত, প্রতিটি মানুষ ভদ্রতা ও সৌজন্যের প্রতীক। এই দেশের উষ্ণতা আর সৌন্দর্য মনের গভীরে দাগ কেটে যায়। আমরা এখন দ্রুত গতিতে ছুটে চলেছি বিমানবন্দরের দিকে, নারিতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। হয়তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব এয়ারপোর্টে। আমরা এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি। এয়ারপোর্টের টার্মিনাল থ্রি দিয়ে আমরা এন্ট্রি করেছি।
বিমানবন্দরে আসার পরে মনের আনন্দ মনে হয় আরও অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়ে গেল। মুখের ভিতরে একটা মস্ত হাসি চলে আসলো একা একাই। আমাদের ইঞ্জিন ক্যাডেট সে অনেক বেশি উচ্ছ্বসিত, সে তার বাবা মায়ের একমাত্র সন্তান, এই জন্য তার বাড়ি ফেরার আনন্দটা আসলেই ভিন্ন এবং অনেক বেশি আলাদা। তো আমরা এখন সবাই বিমানে উঠে পড়েছি এবং আমাদের বিমান ছেড়ে দিয়েছে কিছুক্ষণ আগে। আমরা সবাই এখন যাচ্ছি কুয়ালালামপুর। ফ্লাইটটা মোটামুটি সাড়ে পাঁচ ঘন্টার। সো এভাবেই আমরা আসলে যে যে যার যার গন্তব্যে পৌঁছে যাব, আর এটাই আমাদের জীবন। এভাবেই আমরা সাইন অফ করি, জাহাজিদের জীবন এভাবেই চলে যায়। তো আপনাদের সাথে প্রথমবারের মতন আমার কথা এভাবে বলতে পেরে খুবই ভালো লাগছে। আশা করি আপনাদের সাথে ভবিষ্যতে আবারও দেখা হবে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।